পর 6 বছর,
এই 18 সালের পর, 18 সালের পর আবার আমাদের দেখা, 6 বছর পরে।
18 সালের পর দেখা। হ্যাঁ,
কতদিন পরে দেখা হলো কৃষ্ণার সাথে।
সেটাই।
বড় কাছারি যাচ্ছি বাবার কাছে, বাবা আমাদের মিলিয়ে দিয়েছে, তাহলে বাবার দুই মেয়েকে মিলিয়ে দিয়েছে। বড় কাছারির রাস্তাটা এত সুন্দর, কি যে ভালো লাগছে, একদম গ্রামের রাস্তা, গ্রামের ভিতরে যেন ঢুকে যাচ্ছি। এদিকে গাছপালা, এবং দোকানপাটও আছে, অটোও চলছে, কিন্তু গাছপালা এত সবুজ, এত সবুজ, দেখে আজকে খুব ভালো লাগছে। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, মিষ্টি মিষ্টি হাওয়া, গাড়িতে যেন একেবারে ঝড় বয়ে যাচ্ছে, এসি চালানোর দরকারই নেই। এই আস্তে আস্তে মন্দির এলাকায় ঢুকে পড়েছি। এখন এখান থেকে একটা বিশাল বড় বাঁশের গাড়ি নিয়ে যাচ্ছে। এত বড় বাঁশ আমরা দেখতেই পাই না, বাঁশ দেখে খুব ভালো লাগছে। একদম আমরা মন্দিরের কাছে চলে এসেছি।
যাত্রী নিবাস বড় কাছারি।
এবার গাড়ি পার্কিংয়ের ব্যাপার, সবাই আমাদের টানাটানি করছে গাড়ি পার্কিং করে সেই দোকান থেকেই
বা এখানে তো পুরো চালা করে রাস্তাটাই পুরো
হ্যাঁ, অনেক
জিনিস কিনতে হবে।
এ তাই এরকম।
আমরা তবু এগিয়ে চলেছি, আমাদের সামনের গাড়িটাও এগিয়ে যাচ্ছে, ওরাও থামছে না, কিন্তু জোর করে দাঁড় করিয়ে সেখানেই আমাদেরকে পার্কিং
হ্যাঁ, ওই গাড়িটাকেও ধরেছে।
ও সব গাড়িকে ধরে।
করানোর চেষ্টা করছে।
হ্যাঁ, তারপর দেখা যাবে 1 মাইল হাঁটতে হচ্ছে।
কিন্তু আমরা দাঁড়াচ্ছি না, আমরা একদম আমাদের লক্ষ্য স্থির, আমরা একদম মন্দিরের কাছে পৌঁছে যাব।
অনেকখানি হাঁটতে হবে।
কি সুন্দর দোকান দেখো,
আগে এমনি ছিল না, এখন এইসব
তারপরে
একদম
এমনি ছিল না,
জুতো খুলে যেতে হবে,
ইয়ে সফটওয়্যারও পাওয়া যাচ্ছে এখানে।
যে যার মতো রাস্তা গাড়ি ঢুকিয়ে দিত।
গাড়িতে রাখতে হবে, সেখানে তো রাখার জায়গা নেই।
আগে এমনি ছিল না, হ্যাঁ, এখন এরা বেশি, এরাই জ্যাম করে।
আমাদের ড্রাইভার খুব চেষ্টা করছে ওদেরকে অ্যাভয়েড করে এগিয়ে যাওয়ার।
আমি ভাবছিলাম ঘরে চটি।
এই আমরা মন্দিরে পৌঁছে গেলাম, গাড়ি পার্ক করে আমরা চলে এসেছি। দেখো চিঠির পাহাড় দেখেছো? বাবার কাছে কত চিঠি লিখেছে মনস্কামনা পূর্ণ করার জন্য। কি ভালো লাগছে, আমারও ইচ্ছে করছে একটা চিঠি লিখে রেখে যাব। আমাদের পুজো হয়ে গেছে। এখন এই আমরা সাবিত্রী পুকুরে এসেছি। সাবিত্রী মা সাবিত্রীকে আমরা সিঁদুর পরালাম, সিঁদুর পরিয়ে নোয়া শাখা দিয়ে তারপরে এই যে দেখো সাবিত্রীর দেবী সাবিত্রী, কি সুন্দর এই কৃষ্ণাও দিল। আমরা দুজনে দিয়ে পুজো করে এইবার আমরা এই পুকুর ঘাটের দিকে যাচ্ছি। পুকুর ঘাটে এই পুকুর, এটা হলো প্রতিষ্ঠা পুকুর। এখানে যাদের যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, বিশেষ করে সবাই পুত্র সন্তানের জন্য এখানে মনস্কামনা করে যায়। আর তারপর সেই নিয়ে এসে গোপালের মূর্তি নিয়ে আসে, বাচ্চাকে নিয়ে এসে এখানে পুজো দিয়ে যায়। দেখো বিশাল বড় একটা মৌচাক। এই যে সেই চিঠি লেখার প্যাড, এগুলো ছাপানোই আছে, আমরাও চিঠি লিখেছি। এই দেখো আমি পুজোর জায়গায়, এই ওপরে ওই যে কৃষ্ণা, আর এই যে বিশাল বড় একটা গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ মিশিয়ে, এখানেই বাবার কাছারি।
খুব ভালো লাগলো আজকের দিনটা, এত সুন্দর। এবার ফেরার পালা, এই আমরা ফিরে যাচ্ছি। মনটা এখন খুব শান্ত, একদম শান্ত।
খুব ভালো, সুন্দর পুজো দেয়া হলো, ভালোই ভালোই কাটলো।
দুই বন্ধুতে আমাদের অনেক দিন পরে দেখাও হলো, বাবার কাছারিতে আসা হলো, পুজো দিলাম, প্রদক্ষিণ করলাম, দারুণ লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
কেবল স্নানটা হলো না, স্নানটা করার পরের বার এসে আমরা স্নান করবো, রেডি হয়ে আসবো।
স্নান হচ্ছে পরের বারে। হ্যাঁ,
এখন আমরা ফেরার পথে। ওইদিকে দোকান সব, এখানে এলে কোনো জিনিস বাইরে থেকে কিনে আনতে হবে না।
আপনার দরজাটা খুলে বন্ধ করুন তো, দরজাটা খোলা আছে।
এই এসি চালাতে বলো, কোনো জিনিস বাইরে থেকে কিনে আনতে হবে না,
দাঁড়া দাঁড়া, একটু হচ্ছে না যে, খুলছে না।
সব কিছু এখানেই পাওয়া যায়,
হ্যাঁ, এসি চালা।
সব কিছু এখানেই পাওয়া যায়, কিছু কিনে আনতে হবে না। সব দোকান দেখো, এই দেখো কত দোকান, খাবারের দোকান, জিলিপি।
হ্যাঁ, জিলিপি ছিল।
আজকের এই সুন্দর দিনটা এভাবেই আমরা কাটালাম দুই বন্ধুতে। আবার আরেকটি দিন প্রার্থনা পূরণের পর আবার আসার ইচ্ছা রইল। সবাই ভালো থেকো, সবাইকে বাবার আশীর্বাদ।